আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ JUBAYED HOSSAIN। এই মুহূর্তে যে যেখান থেকে যে যে অবস্থায় ভিডিওটি দেখছেন প্রত্যেককেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কথা বলছি, আমরা সব সময় কাউকে পর্যবেক্ষণ করতে হলে, কারো সম্পর্কে জানতে হলে, কারো সম্পর্কে কোনো ধারণা নিতে হলে আমরা কিন্তু তার প্রথম অ্যাটিটিউডে আমরা তা বুঝে ফেলি। কথায় আছে, you never make first impression in second time, you never make first impression in second time. অর্থাৎ তুমি একটি মানুষকে 3 সেকেন্ড এবং 10 সেকেন্ডের মধ্যে দেখে তার সম্পর্কে যে ধারণাটা তুমি নিবে, সেটি কিন্তু তার প্রতি একটি বদ্ধমূল ধারণা হয়ে যায়। কাজেই আমরা যখন কারো সামনে নিজেকে উপস্থাপন করব, তুমি যখন কারো সামনে নিজেকে উপস্থাপন করতে যাবে, তাহলে মনে রাখতে হবে প্রথম অ্যাটিটিউডটি যেন চমৎকার হয়, সেই মানুষটি চমৎকারভাবে যেন তোমার কথা, তোমার বাচনভঙ্গি, তোমার সমস্ত আচরণটাকে গ্রহণ করে ফেলে। তা না হলে আমরা যদি অনেক কিছু জানি, মেধায় অনেক কিছু আছে, মাথায় জ্ঞান ভর্তি মাথা, পেট ভর্তি বুদ্ধি, কিন্তু আমরা কোনো একটা অনুষ্ঠানে, কোনো একটা আলোচনা, কোনো একটা ভালো পরিবেশে, কোনো একটা ভদ্রলোকের সাথে সাক্ষাৎ হওয়ার পর একেবারে নিজেকে এলোমেলো করে দিলাম, নিজেকে একেবারে খাপছাড়া অবস্থা একটা ভাব তৈরি করে নিলাম। যত শিক্ষিতই হও না কেন, যত স্মার্ট ভিতরে থাকুক না কেন, তার কাছে তুমি আনস্মার্ট হয়ে গেলে। এই যে একবার জীবনে আনস্মার্ট হয়ে গেলে একটা মানুষের কাছে, এরপর তুমি যতবার তুমি স্মার্ট হও না কেন, যত বেশি স্মার্ট হও না কেন, তোমার সেই প্রথম দিনের আনস্মার্ট অবস্থাটা কিন্তু তার মাথায় কাজ করবে, তার মেধায় কাজ করবে। কাজেই ভিতরে একটু আনস্মার্ট থাকলেও, ভিতরে একটু জ্ঞানের ঘাটতি থাকলেও, তোমার প্রথম সাক্ষাৎটি যেন, তোমার প্রথম অ্যাটিটিউডটি যেন একজন মানুষের সামনে স্মার্ট হয়। সেটি হোক কথা বলা, সেটি হোক তোমার বাচনভঙ্গি, সেটি হোক তোমার পোশাক আশাক। তুমি প্রথম দিন তুমি যে ইমপ্রেশনটা দিবে, তুমি প্রথম দিন তোমার যে ইমপ্রেশনটা প্রকাশ করবে, সেটি কিন্তু সেই লোকটির মাথায় আজীবন বদ্ধমূল হয়ে থাকবে। এরপর যদি তুমি যতই তুমি আনস্মার্ট হয়ে যাও না কেন, তার মাথায় কিন্তু তোমার এই প্রথম দিনের অ্যাটিটিউডটি তার মাথায় কাজ করবে। তুমি তার কাছে সারা জীবনের জন্য একজন নায়ক হয়ে যাবে, একজন শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে, একজন স্মার্ট মানুষ হয়ে যাবে। আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, এই যে পৃথিবী না, বর্তমান যে দুনিয়া, বর্তমান পৃথিবীতে আনস্মার্টের কোনো ভাত নেই, আনস্মার্টের কোনো খানা নেই, আনস্মার্টের কোনো জায়গা নেই। এই পৃথিবীতে জায়গা করতে হলে নিজেকে প্রতিনিয়ত স্মার্ট রেখে প্রতিনিয়ত স্মার্ট অবস্থায় তোমাকে চলতে হবে, তবেই তুমি এই পৃথিবীর একজন নাগরিক হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবে, অন্যথায় না। ধন্যবাদ।